দিগন্ত বিস্তৃত প্রাঙ্গণে যখন ঝড় ওঠে ঠিক কেমনটি দেখতে লাগে, এই হচ্ছে তার নমুনা। মেঘটা দেখ, মেঘটা দেখ, জাস্ট মেঘের প্রকৃতিটা দেখ, আনাগোনাটা দেখ। খড় কুটো সব উড়ে যাচ্ছে।
দিগন্ত কি বললো?
এই যে
দিগন্ত।
এসেছিলাম ওডি কালেকশনে, মাটির বাড়ি, অনবদ্য জায়গা, অতীব সুন্দর।
দিগন্ত প্রাঙ্গণে যখন ঝড় ওঠে কেমন লাগে।
দিদি, জায়গাটার নাম কি? হ্যাঁ, রামপুর, বর্ধমানে পড়ছে তাই তো?
রামপুর।
বর্ধমানের রামপুর।
অসাধারণ সুন্দর লাগছে জায়গাটা। মেঘটা কি কেটে যাবে না কি বলতো? বৃষ্টি এবার শুরু হওয়ার মুখে, মেঘের দীর্ঘ আনাগোনা বেড়ে গেছে এবং বৃষ্টি শুরু হয়ে গেছে। ফুরফুরে ঠান্ডা বাতাস আমাদের হাঁসফাঁস থেকে বাঁচাচ্ছে। ওইখানে এক মেঘের দল আনাগোনা করছে, ভারী মাত্রায় ঢুকছে মৌসুমি বায়ুকে নিয়ে। ওই দূরবর্তী জায়গায় যেখানে সাদা হয়ে আছে সেখানে ভারী মাত্রায় বর্ষণ হচ্ছে এবং এইদিকে আস্তে আস্তে এগিয়ে আসছে। তাই ভিডিওটা রাখলাম, আমি পালালাম।